টাঙ্গাইলে কালী মন্দিরে দুর্বৃত্তের হামলা, ঐক্য পরিষদের তীব্র নিন্দা। চবিতে Indigenous Food Festival two thousand twenty four অনুষ্ঠিত। হিল ভয়েস টিভির টাঙ্গাইল প্রতিনিধি জানান, গত উনিশ জানুয়ারি টাঙ্গাইলের সদর উপজেলার ঘারিন্দা ইউনিয়নের নয় নং ওয়ার্ডের কয়লা গ্রামের কালী মন্দিরে শ্রী শ্রী মহানামযজ্ঞ হরিনাম সংকীর্তন চলাকালীন একদল স্থানীয় সশস্ত্র দুর্বৃত্ত কর্তৃক মন্দিরে হামলা, ভাঙচুর ও নির্যাতনের ঘটনার খবর পাওয়া গেছে। এ ঘটনায় দপ্তর সম্পাদক মিহির রঞ্জন হাওলাদারের স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে তীব্র নিন্দা প্রকাশ করেছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। হিল ভয়েসের প্রতিনিধি আরও জানান, প্রতি বছরের ন্যায় সনাতনীদের বার্ষিক ধর্মীয় অনুষ্ঠান সংকীর্তন চলাকালে আশরাফ ও আলামিনের নেতৃত্বে স্থানীয় সন্ত্রাসীরা প্রসাদ খাওয়ার অজুহাতে মন্দিরে ঢুকে পূজার্থীদের উপর হামলা ও নির্যাতন করে এবং মন্দিরে ভাঙচুর চালায়। এই ঘটনার কিছুক্ষণ পর পুনরায় পঞ্চাশ থেকে ষাট জনের একটি সশস্ত্র দল মন্দির সংলগ্ন সনাতন ধর্মাবলম্বীদের বসবাসকারী পাড়ায় বিভিন্ন বাড়িঘরে হামলা, ভাঙচুর ও মারধর করে। এতে সন্ত্রাসীদের হামলায় পনেরো জন নারী পুরুষ আহত হয়। গুরুতর আহতদের পাঁচজনকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে এ ঘটনার প্রতিবাদে বিশ জানুয়ারি টাঙ্গাইল জেলার বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের যৌথ আয়োজনে টাঙ্গাইল আদালত পাড়ার বড় কালীবাড়ি রোডে শত শত লোকের উপস্থিতিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। দুর্বৃত্তদের এহেন সাম্প্রদায়িক হামলার তীব্র নিন্দা এবং অনতিবিলম্বে সকল হামলাকারীকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানানো হয়েছে। হিল ভয়েস টিভির ছবি প্রতিনিধি জানান, গত পঁচিশ জানুয়ারি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আদিবাসী শিক্ষার্থীদের উদ্যোগে দ্বিতীয়বারের মতো Second Indigenous Food Festival two thousand twenty four অনুষ্ঠিত হয়। আয়োজিত অনুষ্ঠানটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বুদ্ধিজীবী চত্বর প্রাঙ্গণে সকাল দশ ঘটিকায় শুরু হয়। আদিবাসী শিক্ষার্থীদের মধ্যেকার সাংস্কৃতিক ঐক্যতানের একীভূত শক্তিকে রাজনৈতিক ও সাংস্কৃতিক আগ্রাসনের বিপরীতে দাঁড় করানোর লক্ষ্যেই চবিতে অধ্যয়নরত আদিবাসী শিক্ষার্থীদের এমন আয়োজন প্রথমবার হয় দু হাজার বাইশ সালের জানুয়ারি মাসে। এরই ধারাবাহিকতায় এইবারের আয়োজন হয়। আয়োজিত অনুষ্ঠানে পাহাড় এবং সমতলের বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠীর শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল এবং এ সময় ঐতিহ্যবাহী খাবারের স্টল বসানো হয়। অনুষ্ঠানে চারুকলায় অধ্যয়নরত আদিবাসী তরুণ শিল্পীদের চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। অনুষ্ঠানের বিকেলের পর্বে রধেবু শিল্পগোষ্ঠীর শিল্পীবৃন্দ সহ চবিতে অধ্যয়নরত বিভিন্ন আদিবাসী শিক্ষার্থীদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।